আসসালামু আলাইকুম, আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আতকিয়া মালিহা রাইসা। আমাদের আজকে একটি বিজ্ঞান ক্লাস হয়েছে ল্যাবে এসে। ল্যাবে আমরা এসে অনেক কিছু শিখতে পেরেছি। আমরা এর আগেও আমাদের পাঠ্য বইয়ে অনেক প্রাণী জগতের অনেক শ্রেণী সম্পর্কে ধারণা পেয়েছি, যেখানে আমরা প্রাণীগুলোকে আমরা বাস্তবে দেখতে পাইনি, কিন্তু আমরা আজকে এই বিজ্ঞান ল্যাবে এসে অনেক প্রাণীকে দেখেছি। এছাড়াও অনেক কিছু বিস্তারিত জানতে পেরেছি। দেখতে পেয়েছি আরও অনেক কিছু, পাতায় কিভাবে পানি পরিবহন হয় তা আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে নিজের চোখে দেখেছি এবং দেখেছি যে কিভাবে এটি কাজ করে এবং দেখেছি অ্যামোমিটার ও মিটারের মধ্যে কিভাবে বিদ্যুৎ প্রবাহ হয়। আমরা এগুলো সম্পর্কে অনেক বিস্তারিত জেনেছি, অনেক ধারণা পেয়েছি। এগুলো দেখার মাধ্যমে আমাদের সকলের মাঝে বিজ্ঞান সম্পর্কে আরও অনেক, আমরা অনেক কিছু নতুন কিছু শিখতে আগ্রহী হয়েছি। ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় শিক্ষক মীর মাহবুব স্যারকে, যিনি আমাদেরকে আজ এই বিজ্ঞান ল্যাবে এনেছেন। আসসালামু আলাইকুম।